হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি এই গরমে একদম ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে। তো আজকে চলে এসেছি আইসক্রিমের রেসিপি নিয়ে। একদম সহজে আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি মাজা, আর রয়েছে এই জেলি জেলি লজেন্স এগুলো। তো এই দিয়ে আমরা আইসক্রিম তৈরি করব। আর এটা যারা একদম মনে হয় যে একদম চটপট কিছু হলে একটা ভালো হতো, তো তাদের জন্য এটা সবাই করতে পারবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, আর সবাই খুব তাড়াতাড়ি করেও নিতে পারবে, কিচ্ছু করতে লাগবে না।
আর বাচ্চারাও খুব পছন্দ করবে।
প্রথমে আমরা আইস এইগুলোকে লজেন্সগুলোকে ছাড়িয়ে নেব।
এই তো জেলি,
জেলিগুলো খেতে ছোট ছোটোবেলায় সবাই খুব ভালোবাসে।
ছোটোবেলা বড়োবেলায় এখনও খাই, ভালো লাগে খুব। এই যে জেলিগুলো বেরোচ্ছে, দারুণ খেতে। স্ট্রবেরি, স্ট্রবেরির যে ফ্লেভার আছে না, পুরোপুরি মনে হয় যেন স্ট্রবেরি খাচ্ছি।
জিনিস
বাচ্চাদের এইটা মানে একদম লোভনীয় জিনিস, একদম বাচ্চাদের ইমপ্রেস করার জন্য তোমরা এই মাজা, এটা তো একদম সকলেই বাচ্চা বড় সবাই ভালোবাসে। আর এরম জেলি লজেন্স, এই দুটো যদি ওদেরকে দেখাও আর যদি বলো যে এই দিয়ে আইসক্রিম করে দেবো, তাহলে তো ব্যাস তোমার ফ্যান হয়ে যাবে সবাই।
এইটা দিয়ে আইসক্রিম হবে, তাহলে তো খুশি,
তাহলে বাচ্চারা তোমার সব কথাই শুনবে,
একদম পড়াশোনাও করতে শুরু করে দেবে।
তাড়াতাড়ি পড়ে নেবে, তাড়াতাড়ি খেয়েও নেবে।
এখানে আমি কুড়ি পিস মতো লজেন নিয়ে নিয়েছি।
কুড়িখানা জেলি লজেন্স আর মাজাগুলো দশ টাকা করে দাম, দশ টাকার প্যাকেটও নিতে পারো কি তোমরা বড় বোতলেও নিতে পারো। তো সেইগুলো দিয়ে বানিয়ে নেওয়া যাবে একটা আকর্ষণীয় আইসক্রিম বাচ্চাদের। তো আমাদের চ্যানেলে যে সকল বাচ্চাদের মায়েরা কি বাবারা যারা দেখো, তারা কিন্তু অবশ্যই তোমাদের ছেলে মেয়েদের জন্য এটা করো, করে এটা কিন্তু খাওয়াবে তাদেরকে। আর বাচ্চারা যদি দেখে থাকো তাহলে তারাও নিজেরাই করতে পারবে, কোনো উনুন জ্বালাতে হবে না। এই যে উনুন ফাঁকা, উনুন জ্বালাতে হবে না তো গো?
কিচ্ছু করতে লাগবে না, একদম ফাঁকিবাজি কাজ।
এই যে বলেই দিয়েছে বাড়িতে ফাঁকিবাজি কাজ এটা। হ্যাঁ, ফাঁকিবাজি আইসক্রিম আমরা এর আগেও করেছি অনেক, এটাও তাই হচ্ছে।
এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। কাটতে একটু এগুলো ছোট ছোট করে ছুরি দিয়ে আমি কেটে নিলাম। এবার এখানে আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কফির কাপেও করতে পারো, তাতেও হবে। কফির কাপের মধ্যে এগুলো ভরে দেবে। এই যে মাজাটাকে এখানটা ফুটো করে নিলাম, এবার দেবো এর মধ্যে দিয়ে দেবো মাজা।
তো দুটো মাজা লেগেছে আমার, চারটে আইসক্রিম হয়েছে। এবার এটাকে সকালবেলা রাখলে বিকালবেলা এটা জমে যাবে। আমি এখন রাখছি, সকালবেলায় রাখছি, বিকালবেলা যদি জমে যায় তোমাদেরকে দেখাবো। আর এর মধ্যে কাঠি দিয়ে দেবো। এই যে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি এটাকে বন্ধ করে দিলাম। এবার অল্প অল্প করে একটুখানি কেটে নেব মাঝখানটা।
ছোট ছোট করে করবে। হুম, মাঝখানটা।
তারপরে তো দিয়ে দিলাম কাঠি। হয়ে গেল আমাদের আইসক্রিম রেডি। এবার খালি জমে গেলেই তারপর খাওয়া যাবে। চলো এটা ফ্রিজে দিয়ে দিই। সারা রাত্রি ফ্রিজে রেখে দিতে হবে। এবার আমাদের আইসক্রিমটা বার করে নেব ফ্রিজ থেকে। দেখো আমাদের জেলি আইসক্রিম রেডি হয়ে গেছে। এটাকে বার করবো, তার জন্য আমি এখানে আইস কিউব নিয়েছি, নাহলে গলে যায়। আইসক্রিম ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমাদের জেলি আইসক্রিম তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটুখানি হাতের গরম একটুখানি দেব যাতে খুলে যায়। এই যে আমাদের আইসক্রিম রেডি হয়ে গেছে। সবগুলো আমি বার করিনি, আর খুব গরম পড়েছে, তাড়াতাড়ি গলে যাচ্ছে যেহেতু জেলি দেওয়া আছে। দারুণ টেস্টি হয়েছে। খাবে নাকি?
হ্যাঁ রাখো, ফ্রিজে রাখো একটা।
দারুণ হয়েছে, জেলিগুলো দেওয়া আছে, খুব সুন্দর লাগছে।
চারিদিকে মিশে গেছে জেলিগুলো।
হুম, জেলিগুলো মিশে গেছে। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলো জেলি আইসক্রিম। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।